শিশুমন ঘুমিয়ে থাকে সব পিতারই অন্তরে, শিশুমন ঘুমিয়ে থাকে সব পিতারই অন্তরে। কবিতা ও কিছুকথার বার্ষিক পিকনিক, 1 জানুয়ারি।
কাহার, উষা কাহার আশিস বহি হলো আঁধার পার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার? এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার?
ক্লাস 5-এ বৈশাখীদের বাগানে ঝরে পড়া আম কুড়িয়ে সেই প্রথম চোর অপবাদ পেলাম। বৈশাখী আমার হাত কামড়ে ধরেছিল, তাতে ওর একটা পোকা দাঁত ভেঙে গেল, আর সেই থেকে আমি দাগি আসামি হয়ে গেলাম। ক্লাস 6-এ বৈশাখীর পেন্সিল চুরি হলো, ক্লাস 7-এ বই, 8-এ টিফিন। হাতে নাতে ধরতে পারুক বা না পারুক, চোর আমাকে হতেই হবে। 11, 12, ইঞ্জিনিয়ারিংয়ের সব ক্লাসেই বৈশাখীর কিছু না কিছু একটা হারিয়েছেই, আর আমিও চোর অপবাদ মেনে নিচ্ছি। ইঞ্জিনিয়ারিং পাশ করে দুজনে একই অফিসে চাকরি করছি। এখানে আমি নাকি ওকে একটু একটু করে চুরি করছি। এই বৈশাখে বৈশাখী পুরোপুরি চুরি হয়ে গেল। এখানে আমি চোর, বৈশাখীর আদালত আমায় যাবজ্জীবন দিয়েছে। এখন বৈশাখীর জেলে আমি হাজত খাটছি। নমস্কার।
নবীন পাতা কার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাঁথা। বহু যুগের উপহারে বরণ করি নিল কারে, বহু যুগের উপহারে বরণ করি নিল কারে। কার জীবনে, কার জীবনে প্রভাত আজি ঘুচায় অন্ধকার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার? এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার?
ভাষণ আমরা শুনবো একটু পরে, আগে এটা হয়ে যাক।
कमाल किया भाई, हो हो, कमाल तूने कमाल किया भाई। সাব্বাস ভাই, সাব্বাস দি, সাব্বাস তোর শামশেরে, পাঠিয়ে দিলি দুশমন সব জমঘর একদম সেরে। বল দেখি ভাই, বল হারে, দুনিয়ায় কে ডর করে না তুর্কির তেজ তলোয়ারে? খুব কিয়া ভাই, খুব কিয়া, বুজদিল ওই দুশমন সব বিলকুল সাফ হো গিয়া। খুব কিয়া ভাই, খুব কিয়া, হুররা হো, হুররা হো। দস্যুগুলোর সামলাতে যে এমনি দামাল কামাল চাই, कमाल तूने कमाल किया भाई, हो हो कमाल तूने कमाल किया भाई। নমস্কার, এখানেই।
বানানো কথা আমার কলমের ডগায় আসে না। কবিতা লিখতে গেলেই সেটা হয়ে ওঠে প্রতিবাদ। ইঞ্জিনিয়ার বাবার ছেলে কারিগরি বিদ্যায় নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার পরে হাতে কলমে প্রয়োগ করতে টোটোর স্টিয়ারিং ধরতে বাধ্য হয় যারা তাকে টোটো চালক বানিয়ে বোতল হাতে ধরিয়ে রাতের গুমটি ঘরে পাঠায়, তাদের আমার কলম ঘেন্না করে। শিক্ষিত ছেলেমেয়েরা রাতের পর রাত, দিনের পর দিন রাস্তায় বসে থেকে কেউ পাগল হয়, কেউ ভিখিরি, আবার কেউ বাধ্য হয় আদিম পেশায় নামতে। যারা সব দেখেও না দেখার ভান করে, চোখে ঠুলি পরে সিংহাসনে বসে থাকে, বিচারের নামে প্রহসন শেষে নারী মাংস খেকো বাঘগুলোকে আবার ছেড়ে দেয় সংরক্ষিত বনাঞ্চলে। রাজার পোষা বিচারক বলেন, বাঘের কাজ বাঘ করেছে, মেয়েটা যদি নিজেকে বাঁচাতে না পারে তার জন্য বাঘকে দোষ দেওয়া যায় না। রাজা হাতে তালি দিয়ে বলেন, বাহ বাহ, খাসা বিচার হয়েছে। সেই উলঙ্গ রাজাকে তুষ্ট করা আমার কলমের কাজ নয়। আমার কলম ধারালো, শানিত, কোনো রকম ভয় দেখিয়েই তাকে কবিতার দেহ ব্যবচ্ছেদ করাতে পারবে না কেউ, কেউ পারবে না। সে প্রতি আক্রমণের জন্য প্রস্তুত। ধন্যবাদ সবাইকে।
না মলিন বস্ত্রে কেউ খাবে না আস্তা কুড়ের খাবার, প্রাসাদ হবে সবার নিজের, কেউ রবে না দরিদ্র আর। দূরের ওই আকাশ সবার, অতলস্পর্শী গভীরতার, সাগর পাহাড় নদী বনানীর আছে যে তাদেরও অধিকার। তবুও ঠাঁই কেন হয়েছে তাদের শুধু রাস্তার ধার? গড়ব আমরা এমন প্রাসাদ, থাকবে না কেউ দরিদ্র আর। ধন্যবাদ সকলকে।
মুহূর্তে কণ্ঠে বেজে ওঠে রবীন্দ্রসঙ্গীত, একাকিত্বের সঙ্গ দেয় কবিতা, গান, গল্প। প্রিয় কবি নজরুল ও জীবনানন্দের কালজয়ী অবদান, অন্তরিন্দ্রিয়ের ক্ষতের মলম স্বরূপ রবি ঠাকুরের প্রেম ও প্রকৃতির গান। ভৈরব রাগের সুরে ঘুম ভাঙা দু চোখ দেখে নতুন বছরের প্রথম প্রভাত। চড়াই উতরাই যাই বা আসুক, আপন পর যে যেখানেই থাকুক, মান অভিমান ভুলে নতুন বছরের প্রথম প্রাতঃকালে সকলকে জানাই সুপ্রভাত। নমস্কার।
নতুন বছর।
পুরাতন ধুলাভরণ ঘুচায়ে, হৃদয়ে স্বর্ণ উষ্ণতা ছড়ায়ে, রিক্ত ধূসর প্রকৃতি মাঝে নতুন ধানে কৃষক হাসে। প্রতি ঘরে পৌষের গন্ধ বাজে, নতুন তুমি আসো নতুন নূপুর পায়ে। এসো, এসো তুমি পৃথিবীর হৃদয় জুড়ে, তুমি আসবে, সাজবে পৃথিবী সাজবে, সকল যন্ত্রণা ভুলায়ে নিবিড় আশ্বাসে তারা মাতবে। পৃথিবীর অন্তরে জ্বেলেছে মঙ্গল দীপ, সাজায় রেখেছ পুষ্পরাশি সকল বাতায়ন পরে। এসো সুন্দর, এসো, এসো, তুমি বলো আমরা সবাই সবাইকে ভালোবাসি। এসো, এসো মানব দেবাঙ্গনে, এসো বড়দিন লাল জামা লাল টুপি, শীতল রজনী পোহে, এসো নতুন পৃথিবীর কাছে, আসবে তুমি নতুন পরিচয়ে। ক্লান্তিতে ক্ষয়ে যাওয়া, বয়ে যাওয়া জীবন তোমার স্পর্শে আবার হাসবে। আসবে তুমি নতুন, আসবে, খুশিতে পৃথিবী মাতবে। পৃথিবীর মাটির গন্ধ থেকে দূরে, বহু দূরে, কত নাম না জানা দেশ বিদেশে বেলুনে বাজিতে তুমি মাতবে, আকাশে আলোয় ভাসবে। হে নতুন, তুমি আসবে, তুমি।
সকলে একবার করতালি হাত দেবেন সকলেই। আচ্ছা, আমাদের মধ্যে আরেকজন।